Hero পালালো লেজ তুলে। মানে চলো ভাই, মজা আলাদাই হচ্ছে, এইটুকু বলতে পারি। এন্টারটেনমেন্ট প্যাকেজ দেখো, আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিতে সিনেমা যারা দেয়, মানে সিনেমা যারা বানায়, তাদের একটাই মূল উদ্দেশ্য যে আপনাদেরকে কী করে বিনোদন দেওয়া, দর্শকদেরকে কী করে বিনোদন দেওয়া যেতে পারে। তো আসল বিনোদন তো আপনারা কি দিচ্ছেন? সিনেমা যারা বানাচ্ছেন আপনারা বিনোদন দিতেই পারছেন না। আসল বিনোদন দিচ্ছে এই ফেক প্রডিউসার, আসল বিনোদন দিচ্ছে এই ছবিগুলো, মানে যে ছবিগুলোর নাম আসবে তো রিলিজ হবে না, জীবনেও রিলিজ হতে নেই। তো আজকে খুব সত্যি কথা কারোয়া সাচ কিছু বলবো। বাংলার সব বড় বড় রিভিউয়ার যারা রয়েছে, আমি কারুর নাম নিচ্ছি না বাবা, তারাও পর্যন্ত ভ্রষ্ট হয়ে যায় এই প্রডিউসারের, এই ফেক প্রডিউসারের ফেক গিরির চক্করে। কারণ তারাও আপডেট দিতে শুরু করে যে এই ছবিটার আজকে এ হচ্ছে, আজকে বিশ্বনাথ বসু, কালকে এই, কালকে পরশু সেই, পরশু এই, আজকে এম এন রাজ এখানে শ্যুট করে উড়িয়ে দিল, এই আজকে শুটিং হচ্ছে, এই এটা হচ্ছে, ছবির 90% কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, এরকম জিনিসপত্র চলতেই থাকে, ঠিক আছে, এরকম ধরনের জিনিসপত্র। এবার অনেকেই বলবে তুই কতটা জানিস ছবিটা সম্বন্ধে? বিশ্বাস করো আমি এই ছবিটা সম্বন্ধে জানতেও চাই না, কিচ্ছু জানতে চাই না। আমি যখনই একটাই কথা বলি যে এই ছবিটার সাথে যখনই আমার এই ফেক প্রডিউসারের সাথে দেখা হয়, আমি একটাই কথা বলি যে তুমি এই ছবিটা নিয়ে এসো, আমার থেকে বেশি সাপোর্ট কেউ করবে না। তুমি এই ছবিটা নিয়ে এসো, হলে নিয়ে এসো, আমি চিৎকার করে বলবো। <clears throat> বলে রাখি, এই টিমের পক্ষ থেকে আমাকে ফোন করা হয় যখন এই ছবিটি আবার নতুন করে আবার একটু ধোঁয়া তোলার কথা হয়েছিল যে চলো আর একটু ফেকগিরি করি, এই সময় ফোন করা হয়। তো তখন আমি পরিষ্কার সাফ সাফ বলে দিই, ওই জন্য আমি বাদে বাকিরা সবাই ভিডিও বানিয়েছে, দেখবে এই Bengal Police নিয়ে সবাই ভিডিও বানিয়েছে, আমি কিন্তু ভিডিও বানাইনি, একটা ভিডিও বানাইনি। সে টিজার আসছে, এ আসছে, ও আসছে, এর লুক আসছে, ওর এই আসছে, এই আসবে চিরকাল, মানে প্রতিনিয়ত ওই অ্যানাউন্সমেন্টই এসে যাবে। আজকে বিজিএম আসছে, পরশু টাইটেল অ্যানাউন্সমেন্ট আসছে, পরশু ব্লাস্ট করছে, ঠিক আছে, নানান জিনিসপত্র হয়েই যাচ্ছে কন্টিনিউয়াসলি। আর একই জিনিসপত্র লাস্ট যেটা এলো সেখানে নানান ইউটিউবারদের মুখও দেখা গিয়েছে, এই হয়েছে ওই হয়েছে, সেগুলোতেও যেটা এসছে আর কি, সেটাতেও যা এসছে, যা জিনিসপত্র ঘটে যায় আর কি, সেগুলো পুরোনো ফুটেজ দিয়েই বানানো, কিছুই নতুনত্ব নেই তার ভিতরে। কিন্তু ওই যে আসছে প্রতিনিয়ত কিছু না কিছু নিয়ে আসতে হবে, কারণ তাদের তো ফেকগিরিটা চালিয়ে যেতে হবে ব্যাপারটা, এটা হচ্ছে আসল সত্যি কথা, জানো তো। তো আমাকে এর তরফ থেকে, টিমের তরফ থেকে ফোন করা হয়, আমি পরিষ্কার সাফ সাফ না বলে দিই। আমি বলি না, এই ছবিটার সাথে আমি কোনোভাবে নিজের নাম জড়িয়ে নিজেকে অপমানিত বা নিজেকে কী বলবো, নিজের মান সম্মান নষ্ট করতে পারবো না। এরা নিজেরা একদম ওই লেভেলের জিনিসপত্র করে বেড়ায়, এরা কী বলবো, এরা চিটিংবাজ হতে পারে, আমি এইটুকুই বলছি, ওপেনলি বলছি, এরা চিটিংবাজ হতে পারে। আমি নিজে চিটিংবাজ নয় ভাই, আমি অনেস্ট একটা পার্সন, আমি চিটিংবাজি করে এদের সাথে নাম জড়াতে পারবো না বাবা, এত নাম খারাপ করার আমার কোনো ইচ্ছে নেই। এই নাকি ঈদে আসছে, ঈদ 2024, ওই সেই মির্জার পিছনে লাগবো, অঙ্কুশের সাথে এই করবো। ভাই অঙ্কুশকে লোকে ভরসা করে অ্যাটলিস্ট, তোমাকে তো মানে কেউই করে না যদিও, যাই হোক, এটা একটা তোমার মানে এতটুকু আমি বলতে পারি এই ছবিটার একটা এমন পোটেনশিয়াল আছে। আজকে জিতু কমল নিজে পোস্ট করে দিয়েছে যে যেরকম একটা সুন্দর করে পোস্ট লেখা হয় যে এই ছবি MN রাজ ডিরেক্টেড, এই প্রোডাকশান প্রযোজিত, ঠিক আছে, এমন একটা ছবি M16 Bengal police, এই ছবিটার সাথে আমি কোনোভাবেই যুক্ত নেই, এটা সুন্দর করে লিখে একটা পোস্ট করে দিয়েছে, নক নক পোস্ট করে দিয়েছে জিতু কমল। <laughs> তো এটাই হচ্ছে বিষয়। তোমাদেরকে এইটুকুই বললাম যে দেখো এটাই হবে চিরকাল, হিরো পালালো, কাপড় তুলে, লেজ তুলে, সব তুলে পালিয়ে গেছে না, এবার বাকিদের কী অবস্থা হবে, বাকিরা কাঁচা খুলে বসে থাকুক, আবার নতুন হিরো ধরে নিয়ে আসবে, তারপরে আবার দুদিন নাচানাচি হবে সেটাকে নিয়ে, দিয়ে তারপরে আবার ধাপ করে বসবে ছবিটা। তো এটাই হবে, ছবি কোনোদিন রিলিজ হবে না। যেদিন ছবি রিলিজ হবে আমি নিজের নিজের পকেটের টাকা খরচা করে হলে গিয়ে দেখবো ছবিটা, দেখে রিভিউ করব। রিভিউ করা কি, রিভিউকে আমি পাঁচজনকে বলবো ভাই তোরা দেখতে যা, অবশেষে রিলিজ করেছে, 4-5 বছর স্ক্যাম করার পরে রিলিজ করেছে, এটা আমি বলবো। তো এইটা হচ্ছে বিষয়। এরকমভাবে যদি বাংলা ইন্ডাস্ট্রি চলতে থাকে তাহলে কিছু হোক না হোক পার্টিকুলারলি এই প্রডিউসারকে লোকে এটা বলবে যে ঠিক আছে কয়েকদিনের মাঝে মাঝে তো বেশ আনন্দ দেয় লোকটা ফেক বাজি করে, কিন্তু এটা নামটা কি ভালো হচ্ছে, ইন্ডাস্ট্রির ক্ষতি ছাড়া তো ভালো কিছু হচ্ছে না। এই যে দুদিন ধরে এই মানুষকে ধুয়ো তুলে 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 দিয়ে কাজ করানো, মাঝখানে তো আরও খারাপ খারাপ খবর শোনা যাচ্ছিলো। আমি ভাই সত্যতা যাচাই করতে যাইনি, তাই আমি বলবো না যে টেকনিশিয়ানসদের ঠিকঠাক বাজেট দেওয়া হয় না, তাদের থেকে টাকা তোলা মানে তাদের কাস্টিংয়ে নেবো বলে তাদেরকে টাকা দেওয়া হয় না, তাদেরকে একটুখানি শ্যুট করানো হয়, তাদের সাথে ব্যাড বিহেভিয়ার্স করানো হয়। কি বলবে তুমি, কত বলবে তুমি, শেষ নেই কিছু। যাই হোক, চলতে থাকুক এইভাবে। কে না কে আবার বলছে জিৎদাকে ইয়ে গেছে, জিৎদাকে প্রেজেন্ট করতে বলবে, জিৎদার এই জিদ্দা, ভাই জিদ্দা একটা জেনুইন পারসন, সে যদি ছবি আনবে বলে তো সেই টাইমেই সে ছবিটা আনে। যাই হোক, এই ছিল এখনকার মতন ভিডিও। আর কি বলবো আমি, তো কোনোদিনই করিনি যদিও, মানে আমি কোনোদিন বলতে সেই সময় করেছিলাম যখন সাপোর্ট করার করেছিলাম, তখন তো ভাই বুঝতাম না যে এরা এতটা ফেক। যখন দেখলাম যে এরা একবার ফেক, আমি আর এদেরকে বিশ্বাস করিনি। মানে যত ইউটিউবার, হাজার ইউটিউবার আমাকে লক্ষ লক্ষ টাকা দিলেও আমি বিশ্বাস করবো না এদেরকে। ভাই আমার নিজের নাম খারাপ করার দরকার নেই তো, পরিষ্কার কথা, আমার কোনো দরকার নেই। আমাকে মানে টাকা দিক না দিক, মধুর বাণী বলা হোক, আমাকে ফোন করে লিটারেলি এটা বলা হচ্ছে না এবার আসবেই, এবার একদম খুব কনফার্মই। বললাম রক্ষা করো ভাই, আমি না করলে কিচ্ছু যায় আসবে না এই ছবিটার। মানে আমার 200 জন লোক বা 100 জন লোক বা 50 জন লোকে কারোর মানে তাদেরও কিছু যায় আসে না যারা আমার এই ভিডিওটা দেখছে এখন তোমাদের, এবং যারা ওই ছবিটা নিয়ে এক্সাইটেড, আমার মনে হয় আমার ভিডিওতে তারা আর দুটো লোক বেশি এক্সাইটেড হয়ে পড়বে না। আমি এটাই বলেছিলাম তখন, মিলল তো আমার কথা। যাই হোক, আমি তো আগে থেকেই জানতাম যে এই ছবি আসবে না, আমার প্রথম থেকেই মনে হয়েছিল যা খুশি চলে আসে চলে আসুক, এ ছবি আসবে না। মানে এই প্রোডাকশন হাউসের ছবি সেটা আবার আসবে, সেটা আবার কমার্শিয়াল ছবি, সেটা আবার অ্যাকশন ছবি আসবে সেটা বক্স অফিসে। বাবারে, এরকম দিন যদি হয় তাহলে তো সূর্য অন্যদিকে উঠবে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতো বিষয়টাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।